বছরের পর বছর ওলামাই কেরামের উপরে জুলুম করেছে, বছরের পর বছর আল্লাহর প্রিয় বান্দাদের মাজায় রশি লাগিয়েছিল, কিন্তু এখনো বলে কি দোষ আমার? এখনো কি বলে? কি দোষ আমার? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এদের অন্তরে রোগ আছে, আল্লাহ এই রোগ আরো বাড়িয়ে দেয়, এজন্য কোনো অপরাধ আর দেখে না। তুমি পড়েই আসো ড্রেনে, আর সেখান থেকে বলতেছো অজুর কাপড় নষ্ট হয়ে যায়, পাগল কি আর গাছে ধরে? অপরাধ করে অপরাধ স্বীকার পর্যন্ত করে না। এখনো সুযোগ পেলে ইনায়া বিনায়া আগেই ভালো ছিল। কি বলে? আগেই ভালো ছিল। জুলুম, আল্লাহ রব্বুল আলামিন দুইটা অপরাধের বিচার দুনিয়াতে করেন। কয়টা? একটা হলো কোনো সন্তান যদি বাবা মায়ের সাথে বেয়াদবি করে, বাবা মায়ের অবাধ্য হয়, আপনি চারপাশে মিলাইয়া দেখবেন ওই সন্তানের বিচার দুনিয়াতে হয়ে যায়। আর আরেকটা হলো যারা জুলুম করে, যারা ওলামাই কেরামের মাজায় রশি লাগায়, যারা জন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসিরকে চিকিৎসার নামে হত্যা করে, যারা আল্লাহর প্রিয় বান্দাদেরকে ফাঁসির কাস্টে ঝুলায়। এই দেশের মানুষ চেয়েছিল পদত্যাগ, আল্লাহ বলে এত সীমা অতিক্রম করেছে, পদত্যাগে হবে না, লাগবে দেশ ত্যাগ। ঠিক কিনা বলে? সাবধান, নতুন করে আর মোড় দেওয়ার, হুটহাট ঢুকে যাওয়ার, ফুস করে চলে আসার স্বপ্ন দেখুন। তাহলে তওবার দরকার আছে না নাই? থেকে পচা মাল কিনবেন, ওই মালের কিছু কোয়ালিটির দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত গুণগুলো থাকলে ইমানদারদের কাছ থেকে তাদের জান এবং মাল কিনে নেবেন, ওই রকম নয়টা গুণ আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াত একশো বারো নম্বর আয়াতের ভিতরে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এখন আমরা বেচার জন্য রেডি, মালও আছে দামও আছে, এবং আল্লাহ নিবে কিনা সেটা নির্ভর করবে ওই কোয়ালিটিগুলো পাওয়া যায় কিনা তার। আসুন এবার আমরা মিলাইয়া দেখি। এই নয়টা গুণ হলো এমন গুণ, এটা যদি কোনো রিক্সাওয়ালার মধ্যে থাকে, ওই রিক্সাওয়ালার জানটা ভালো জান, ঠিক কিনা? আবার এই নয়টা গুণ নাই, কিন্তু সমাজে অনেক প্রভাবশালী, চেহারা অনেক সুন্দর, ক্ষমতার অভাব নাই, চেয়ারের অভাব নাই, কিন্তু এই নয়টা গুণ নাই, বলেন তো তার জানটা ভালো জান না পচা জান? পচা জান। এই নয়টা গুণ থাকলে সে যদি ঠেলাওয়ালাও হয়, সে যদি রিক্সাওয়ালাও হয়, সে যদি মুচিও হয়, এই নয়টা গুণ যদি থাকে, আল্লাহর কাছে ওই দুনিয়ার সম্মানী মানুষের চাইতে তার সম্মান আল্লাহর কাছে অনেক।
আসুন এবার আমরা এক এক করে সেই গুণগুলো শুনি। যে সমস্ত কোয়ালিটিগুলো থাকলে পরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মাল কিনে নেবেন, তার এক নাম্বার কোয়ালিটি হলো আত-তাইবুন। তারা হবেন তওবাকারী। তাইবুন শব্দের শাব্দিক অর্থ হলো তওবাকারীগণ, কিন্তু মুফাসসিরিন কেরাম বলেন বর্ণনা ভঙ্গির কারণে এর অর্থ দাঁড়ায় হলো যারা বারবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে। মানুষ হিসাবে ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু ভুলের উপরে অটল থাকা এটা আদমের খাইসিয়ত নয়। ভুলের উপরে অটল থাকা, ভুলের পক্ষে যুক্তি দেওয়া হলো ইবলিসের খাসলত, ঠিক কিনা বলেন? আদম ভুল করবে মনে হওয়ার সাথে সাথে তওবা করে নেবে কার কাছে? আর ইবলিস কি করে? ভুল করার পরে আল্লাহ বলল সেজদা করলা না কেন? সে উল্টা আরো যুক্তি দিচ্ছে যে আমি হচ্ছে আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি, আমি আগুন হয়ে মাটিকে কি করতে পারি না, সেজদা করতে। তাহলে আমরা যারা ভুল করি, এই ভুল করে ভুলের পক্ষে সাফাই গাওয়া এটা আদমের খাসলাত না ইবলিসের খাসলাত? তাহলে ভুল হওয়ার সাথে সাথেই তওবা করে নেওয়া লাগবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরীমের আট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে যারা ঈমানের দাবি করো, তোমরা তাওবায়ে নাসুহা করে নাও। তাওবায়ে নাসুহা হলো এমন তওবা যে তওবা করার পরে বান্দা আর কোনোদিন অন্যায়ের মধ্যে ফিরে যাবে না। গরুর দুধ দহন করেন আপনারা? তাওবায়ে নাসুহা হলো এমন, গরুর বাট থেকে দুধ বের করার পরে আবার যেমন ওই দুধ বাতের ভিতরে ঢুকানো যায় না, তওবায়ে নসুহা হলো এমন তওবা একবার করার পরে ঠিক বান্দা আর কোনোদিন অপরাধে ফিরে যেতে পারে না। সুবহান। যেই দুধ একবার দহন করা হয়, চাইলে কি এটা আবার ভিতরে ঢুকানো যায়? ঠিক তাওবাহে নাসুহা যারা করবে তারা কখনো আর ওই ভুলের কাছেও যেতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহ রব্বুল আলামিন বান্দার তওবা কবুল করবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মৃত্যুর গড়গড়ি শুরু হয়ে যায়। আপনি যখন উত্তর দিকে মাথা করে, এখনো মৃত্যুবরণ করে নাই, উত্তর দিকে মাথা করে মশারের নিচে শোয়াইয়া মৃত্যুর অপেক্ষা করছে আত্মীয় স্বজন, ওই সময় ওই ব্যক্তিকে যদি বলা হয় পড়েন আস্তাগফিরুল্লাহ, মাপ চান, এই তওবা কি হবে? সে তো আজরাইল দেখেই তার অবস্থা খারাপ, ওই সময় আপনি তাকে বলতেছেন পড়েন আস্তাগফিরুল্লাহ, তার মুখ দিয়ে এটা আসবে? তওবা কি বলার জিনিস না করার জিনিস? কোনো ব্যক্তি যদি মুখে বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু তার অন্তরের ভিতরে অনুভূতি নাই, তাহলে কি তার তওবা হবে? আস্তাগফিরুল্লাহ বলতে পারলো তো ভালো, ওই ব্যক্তির যদি সেন্স থাকে, আস্তাগফিরুল্লাহ বলতে না পারলেও যদি তার সেন্স থাকে আর ওই অবস্থায় যদি সে তওবা করে নেয়, ক্ষমা করে দিবে কে? কিন্তু যখন মৃত্যুর গড়গড়ি শুরু হয়ে যাবে তখন আর তার তওবা কি করা হবে না, কবুল করা। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে বলেছিলাম আদমের কোয়ালিটি হলো যখন ভুল করবে ভুলের অনুশোচনা করবে, আর ইবলিস ভুল করলে ভুলের পক্ষে আরো যুক্তি তৈরি করবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেখানে যে গাছের কাছে যাওয়ার জন্য নিষেধ করা হলো সেখানে তিনি গেলেন, আবার স্মরণ হওয়ার সাথে সাথেই তওবা করে নিলেন। কার কাছে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনি বলছেন রব্বানা, হে আমার প্রতিপালক, যালামনা, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করেছি, আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ক্ষমা না করেন তাহলে আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব। তওবা কবুল করে নিলেন কে? এখন তো ভাই অপরাধ করে অপরাধ স্বীকার করার মতো মানুষও এই জমানায় নাই। বছরের পর বছর ওলামাই কেরামের উপরে জুলুম করেছে, বছরের পর বছর আল্লাহর প্রিয় বান্দাদের মাজায় রশি লাগিয়েছিল, কিন্তু এখনো বলে কি দোষ আমার। এখনো কি বলে? কি দোষ আমার। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, এদের অন্তরে রোগ আছে, আল্লাহ এই রোগ আরো বাড়িয়ে দেয়, এজন্য কোনো অপরাধ আর দেখে না। তুমি পড়েই আছো ড্রেনে আর সেখান থেকে বলতেছো অজুর কাপড় নষ্ট হয়ে যায়, পাগল কি আর গাছে ধরে?
অপরাধ করে অপরাধ স্বীকার পর্যন্ত করে না, এখনো সুযোগ পেলে ইনায়া বিনায়া আগেই ভালো ছিল। কি বলে? আগেই ভালো ছিল। জুলুম, আল্লাহ রব্বুল আলামিন দুইটা অপরাধের বিচার দুনিয়াতে করেন। কয়টা? একটা হলো কোনো সন্তান যদি বাবা মায়ের সাথে বেয়াদবি করে, বাবা মায়ের অবাধ্য হয়, আপনি চারপাশে মিলাইয়া দেখবেন ওই সন্তানের বিচার দুনিয়াতে হয়ে যায়। আর আরেকটা হলো যারা জুলুম করে, যারা ওলামাই কেরামের মাজায় রশি লাগায়, যারা জন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসিরকে চিকিৎসার নামে হত্যা করে, যারা আল্লাহর প্রিয় বান্দাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলায়। এই দেশের মানুষ চেয়েছিল পদত্যাগ, আল্লাহ বলে এত সীমা অতিক্রম করেছে, পদত্যাগে হবে না, লাগবে দেশ ত্যাগ। ঠিক কিনা বলে? সাবধান, নতুন করে আর মোড় দেওয়ার, হুটহাট ঢুকে যাওয়ার, ফুস করে চলে আসার স্বপ্ন দেখুন। তাহলে তওবার দরকার আছে না নাই? অপরাধ হয়ে গেলে যদি তওবা করেন ক্ষমা করে দিবে কে? হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বছরের পর বছর ধরে স্বজাতির মানুষগুলোকে দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছেন। এই দাওয়াত দিতে দিতে স্বজাতির লোকেরা যখন দাওয়াত আর কবুল করে না, তিনি একটা পর্যায়ে রাগ হয়ে নিজের এলাকা ছেড়ে চলে যাচ্ছিলেন। ইতোমধ্যে স্বজাতির লোকেরা সবাই ঈমান এনে ফেলল। আল্লাহ রব্বুল আলামিন এমন ঘটনা ঘটালেন, কৌশলে তাকে ওই জাহাজ থেকে মাছের পেটে পর্যন্ত পাঠিয়ে দিলেন। ওই অবস্থায় গিয়ে হযরত ইউনুস যার কাছে তওবা করেছিলেন, বলেন তো তিনি কে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরাও যখন ভুল করে ফেলবো, বিপদে পড়ে যাব, তখন দোয়া ইউনুস আমরা পড়ি, কিন্তু এর হেকমত না জানার কারণে, এই শিক্ষা না জানার কারণে, এটা শুধু এত লক্ষবার পড়ে খতম করার জন্য না, এখান থেকে তওবার শিক্ষা আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রতিটা বনি আদম ভুলের মধ্যে আছে, কিন্তু ভালো হলো তারা স্মরণ হওয়ার সাথে সাথে তওবা করে নেয় যারা। সুবহানাল্লাহ।
ভুল হয়ে যাবে, কিন্তু স্মরণ হওয়ার সাথে সাথেই তওবা করার দরকার আছে না নাই? অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহু। কোন বান্দা যখন তওবা করে, তওবা করার পরে তার অবস্থা হয়ে যায় এমন, সে যদি তওবায়ে নাসুহা করতে পারে, একটা নবজাতক দুনিয়ায় আসলে পরে সে যেমন মাসুম থাকে, আল্লাহ রব্বুল আলামিন ঠিক তাকে তেমন মাসুম করে দেয়। সুবহানাল্লাহ। তবে এই তওবা করারও একটা নির্দিষ্ট সময় আছে না নাই? দুইটা সময় তওবা কবুল করা হবে না। সবাই বলবেন কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার হলো যেদিন পশ্চিম দিকে সূর্য উদিত হবে, অর্থাৎ যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে, ওই দিন আর কোনো তওবা কবুল করা হবে না। আরেকটা হলো যখন মৃত্যুর গড়গড়ি শুরু হয়ে যাবে, এই দুই সময় কোনো বান্দার তওবা কবুল করা হবে না। সুবহানাল্লাহ। এই তওবার জন্য শর্ত হলো চারটা। জোরে বলেন কয়টা? সবাই বলেন। ঘুমাই পড়ছেন? জীবিত আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, নারে তাকবীর। তাকবীর দিলে ভালো লাগে, কলিজার ভিতরে শান্তি আসে। তাকবীর শুনলে যদি অন্তরে ভয় লাগে, বুঝবেন ওই অন্তরে রোগ। জন্মের পরে আমাদের কানের মাঝে প্রথম যেই শব্দটা আসে সেটা হলো আল্লাহু আকবার। আজানের প্রথম শব্দ, একামতের প্রথম শব্দ, জানাজার প্রথম শব্দ, জানাজার শেষ তাকবীরের শব্দ আমার জীবনের সাথে আল্লাহু আকবার জড়িত। এটা কোনো দলের স্লোগান নয়, মুসলমানদের জাতীয় স্লোগান হলো আল্লাহু আকবার, ঠিক কিনা? এটা শুনলে যদি দেখেন যে মনের ভিতরে খুসখুস করে, কি করে, তাহলে বুঝবেন অন্তরে কি আছে। কোরআন শরীফটা কই? আচ্ছা দেখ, রাসূল যেই কোরআন দিয়া আবু বকরকে দাওয়াত দিয়েছিলেন, ওই একই কোরআন দিয়া আবার আবু জাহেলকেও কি করেছিলেন? কিন্তু দাওয়াত পাওয়ার পরে আবু বকরের ঈমান গেছে বেড়ে, আর আবু জাহেলের শয়তানি গেছে। এখন আপনি যদি আবু বকরের মন নিয়ে বসেন, আপনার ঈমান বাড়িয়ে দিবে কে?